প্রিয় দর্শক মণ্ডলী, যারা এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে একটি জমির ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে মূলত রাস্তা সংলগ্ন অল্প টাকা বাজেটের মাঝে একটি জমি। এই হচ্ছে সেই জমিটা, আমি গুগল লোকেশন দিয়ে দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে সেই জমিটা যার পরিমাণ হচ্ছে তিরানব্বই শতাংশ এবং জমিটার দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে শেষ সীমানা, এটা হচ্ছে শেষ সীমানা। আমি জমির যে গুগল লোকেশন আমি দেখাচ্ছি, এই হচ্ছে জমির গুগল লোকেশন, দেখতেই পাচ্ছেন স্কোয়ার শেপ জমি। জমির লোকেশন হচ্ছে জেলা ঢাকা, উপজেলা নবাবগঞ্জ। এইটা হচ্ছে সেই জমি। এটা সম্পূর্ণ বন্যামুক্ত এবং নদী ভাঙন মুক্ত একটা জমি, দেখতেই পাচ্ছেন তিন ফসলি জমি। এবং এই জমির অপোজিট দিকে দেখেন ওই পাশে এটা হচ্ছে অপর দিকে শেষ সীমানা। এবং জমিটার যে হালট বা আইল যাই বলেন না কেন, এটা হচ্ছে একেবারে সোজা, একেবারে সোজা। অর্থাৎ এই জমিটা আপনি পাচ্ছেন স্কোয়ার শেপ, অর্থাৎ এই জমিটাকে আপনি আপনার যে কোনো প্রকার কমার্শিয়াল নন কমার্শিয়াল কাজে ব্যবহার করতে পারবেন। এবং জমির যাবতীয় কাগজপত্র সম্পূর্ণভাবে আপডেট রয়েছে। এবং নিকটবর্তী যে বাজার বান্দুরা বাজার, বান্দুরা বাজার থেকে এই জমিতে আসতে সর্বোচ্চ পাঁচ টাকা রিক্সা ভাড়া দিতে হয়, সময় লাগে সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিট। এবং এই জমিটির সাথে দেখেন আশেপাশে বাড়িঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাড়িঘর। আশেপাশে ইতিমধ্যে বাড়িঘর হয়ে গিয়েছে বা অনেকে বাড়ি নির্মাণ করতেছে। যেহেতু এলাকার রয়েছে বৈদ্যুতিক সংযোগ কিংবা ওয়াইফাই সংযোগ, যে কারণে এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যে কারণে যে কারণে অনেকেই বাড়িঘর নির্মাণ করছে, বিভিন্ন কাজে ব্যবহার করছে। আপনিও চাইলে পরে এই জমিটাকে আপনার ব্যক্তিগত অথবা ব্যবসায়িক কাজে ব্যবহার করতে পারেন। এবং পাশেই রয়েছে খেলার মাঠ, দেখতেই পাচ্ছেন আমি মার্কিং করে দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর একটি খেলার মাঠ। এবং এই জমিতে ঢাকা শহর থেকে, ঢাকা শহরের মিরপুর বা গুলিস্তান বা মোহাম্মদপুর, এখান থেকে আপনি সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টায় চলে আসতে পারবেন। এছাড়াও দেখেন পাশেই রয়েছে রাস্তা। এছাড়াও আপনার মানিকগঞ্জ কিংবা সাভার থেকেও বা মুন্সিগঞ্জ থেকেও সরাসরি এই জমিতে চলে আসতে পারবেন।
সর্বোচ্চ সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। যে কোনো প্রকার যানবাহন নিয়ে আপনি এখানে চলে আসতে পারবেন। এবং সকলের প্রতি একটা বিনীত অনুরোধ থাকলো, যারা আমার সাবস্ক্রাইবার কিংবা আমার ভিডিও দেখেন, যদি এই জমিটার সম্বন্ধে অর্থাৎ দাম সংক্রান্ত বিষয়ে তথ্য চান তাহলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নেবেন, অথবা ভিডিও বর্ণনাতে সুন্দরভাবে এটা যাবতীয় তথ্য দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন, মূল্য সব কিছু দেওয়া থাকবে। এবং যাদের বাজেটের সাথে এই জমিটার বাজেট সঙ্গতিপূর্ণ নয় তারা অবশ্যই ভিজিটিং থেকে বিরত থাকবেন। এছাড়াও আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমি চেষ্টা করব আপনাদের সুন্দর সুন্দর তথ্যমূলক ভিডিওগুলোকে উপস্থাপন করা যায় কিনা। সকলে সে মতো ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।